13ই নভেম্বর রাজ্যের 6 আসনে উপনির্বাচন হলো। বিধানসভা কেন্দ্রগুলি হল নৈহাটি, হাড়োয়া, মেদিনীপুর, তালড্যাংরা, মাদারিহাট এবং সিতাই। বুথ ফেরত বিশ্লেষণে ইঙ্গিত মিলছে উপনির্বাচনও সবুজ ঝড়ের সম্ভাবনা রয়েছে। 6টি আসনে ফুটতে পারে জোড়াফুল। মাদারিহাট আসনটি বিজেপির দখলে রয়েছে। চলতি বছরের লোকসভা ভোটের নিরিখে 11,063 ভোটে পিছিয়ে আছে তৃণমূল। 21-এর বিধানসভা নির্বাচনে 29,685 ভোটের ব্যবধানকে 11,000-এ কমিয়ে এনেছে জোড়াফুল শিবির। উপনির্বাচনে আসনটি ছিনিয়ে নিতে পারে তৃণমূল। সিতাইয়ে তৃণমূল কংগ্রেস 10,112 ভোটে এগিয়ে রয়েছে বিজেপির থেকে। চলতি বছরের লোকসভা নির্বাচনে 28,377 ভোটে এগিয়ে রয়েছে তৃণমূল। ভোট বাক্স খোলার সঙ্গে সঙ্গে ফের তৃণমূলের দখলে যেতে পারে আসনটি। নৈহাটি তৃণমূলের দখলে। গত বিধানসভা ভোটের নিরিখে 18,855 ভোটে এগিয়ে তৃণমূল। 24-এর লোকসভায় 15,518 ভোটে এগিয়ে আছে তৃণমূল। এখানে ফের জোড়াফুল ফুটতে পারে বলেই মনে করা হচ্ছে। লোকসভা ভোটের নিরিখে হাড়োয়ায় 1,10,991 ভোটে বিজেপির চেয়ে এগিয়ে তৃণমূল। হাড়োয়ায় দ্বিতীয় স্থানে রয়েছে আইএসএফ, তারাও তৃণমূলের চেয়ে 80,000 ভোটে পিছিয়ে। 21-এর বিধানসভা নির্বাচনে 80,978 ভোটে হাড়োয়ায় জয়ী হয়েছিল তৃণমূল। হাড়োয়ায় নিশ্চিতভাবে তৃণমূল জিততে পারে। গত বিধানসভা নির্বাচনে ফলাফলের নিরিখে মেদিনীপুরে বিজেপির চেয়ে 24,397 ভোটে এগিয়ে তৃণমূল। 24-এর লোকসভা ভোটে এই আসনে 2,170 ভোটে এগিয়ে তৃণমূল। মেদিনীপুরেও জিততে পারে তৃণমূল। 21-এর বিধানসভার ফলাফলের নিরিখে তালড্যাংরায় পদ্ম শিবিরকে পিছনে ফেলে 12,377 ভোটে এগিয়ে তৃণমূল। লোকসভা ভোটের নিরিখে 8,483 ভোটে এগিয়ে তৃণমূল। এবারও তালড্যাংরায় আসনটি দখলে রাখতে পারে তৃণমূল। খবরের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চোখ রাখুন দৃষ্টিভঙ্গির ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে।